1000 টাকা দিলে আমি খাবো, নাহলে খাবো না, আমি খাবো না।
না, একটা কেক নেন আগে।
খাইছে ধরা শামিন ভাই, শামিন ভাই ধরা খাইছে ভাই।
1000 টাকা দিবেন? এই টাকাটা পুরো দিবেন?
এক পিস সেলাস কেকের দাম কত?
1000, 1000
100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, কিন্তু এখন আপনি যেহেতু আমাকে খাওয়াবেন সেজন্য ওই 1000 টাকা, যেহেতু আপনি 1000 টাকার নোট নিয়ে এরকম করে দেখাই দিচ্ছেন, এই জন্য এটা পুরাটা দিতে হবে।
হ্যাঁ, 100 টাকা। না, আপনি এক পিসের দাম রাখেন।
না, 1000 টাকা দিলে আমি খাবো
কেন আপনি খাবেন না কেন? কেকের ভিতর কি ভেজাল আছে? কেকের ভিতর কি ভেজাল আছে?
আছে আছে, হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক ঠিক, ভেজাল আছে ভাই, হ্যাঁ হ্যাঁ
এবার তাহলে আপনার কেকের ভিতর ভেজাল আছে না?
নিচে ভেজাল আছে,
হ্যাঁ হ্যাঁ, কেকে ভেজাল আছে,
আপনি যদি কেক না খায় তাহলে ভেজাল আছে না?
নিচে ভেজাল আছে,
ভেজাল আছে, ভেজাল আছে।
আছে ভাই, ভেজাল আছে।
ভেজাল আছে,
তাহলে খান।
খাবো না, মনে করেন ভেজাল আছে।
কেন খাবেন না? তাহলে ভেজাল আছে নিশ্চিত, নিশ্চিত ভেজাল আছে।
নিচে ভেজাল আছে।
আপনি একটা খায় দেয় ভেজাল তো মরে যান নাকি?
আপনার কেক আপনি খাবেন।
কাম সারছে রে ভাই, আপনাকে মরেন তারপরে হ্যাঁ মরবে।
হ্যাঁ, আপনি
আপনি এক পিস খায় দেখেন, আপনার মরে যান নাকি,
অত দিচ্ছেন কে দিচ্ছেন আর অত দিচ্ছেন, হ্যাঁ ওরে খারাপ।
আপনার কেক আগে খান
আপনি মরে যান নাকি আমি সেটা দেখতে চাচ্ছি। আপনি এক পিস খান।
না, এক পিস নেন।
হ্যাঁ, জ্বালান না তো, সরেন না, আমি খাবো না।
খাবেন না আপনি?
1000 টাকা দিলে আমি খাবো, এক পিস না।
1000 দিলে খাবেন?
হ্যাঁ
1000 দিলে খাবেন তো? হ্যাঁ, খাবেন তো?
খাবো, 1000 টাকা দেন।
তাই খান। টাকাটা জমা দেন।